কোপা আমেরিকায় এ গ্রুপে নিজেদের শেষ ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নেমেছে Argentina. ম্যাচের প্রথমার্ধের খেলায় দুই দলের ফুটবলারদের মাঝে বেশ কয়েকবার হয়েছে ব্যাপক দ্বন্দ্ব, যেখানে দুই লাইন্সম্যান ও রেফারির মধ্যস্থতায় মীমাংসা হয়েছে সেগুলো। ম্যাচে বেশ কয়েকবার উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে মাঠে। প্রথমার্ধের প্রায় পুরো সময় জুড়ে চলছিল এমনটা। ছোটখাটো ফাউল থেকে শুরু করে দুই দলের ফুটবলারদের কথার লড়াই। পুরো ৪৫ মিনিটে অন্তত চারবার দুই দলের ফুটবলারদের মাঝে দেখা গিয়েছিল দ্বন্দ্বের ঘটনা ঘটতে। এ সময় পেরুর দুই ফুটবলারকে কার্ড দেখিয়েছেন রেফারি। দুই হলুদ কার্ডেই শেষ হয়েছে প্রথমার্ধের খেলা। প্রথমার্ধে কোনো গোল না হলেও দুই দলের ফুটবলারদের মাঝে ঘটে যাওয়া দ্বন্দ্বের ঘটনা বেশ কঠিন পরিস্থিতি তৈরি করেছিল মাঠে। Leandro Paredes, Angel Di Maria, Nicolas Otamendi থেকে শুরু করে আর্জেন্টাইন ফুটবলারদের প্রত্যেকেই ছিলেন একতাবদ্ধ। কোনো ফুটবলারকে ফাউল করা হলেই সাথে সাথে পেরুর ফুটবলারদের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে যেতে দেখা গেছে আর্জেন্টাইন ফুটবলারদের। এ ঘটনা মীমাংসা করেছে রেফারি।